হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে DA মামলার শুনানি সংক্রান্ত আজকের সুপ্রিম কোর্ট থেকে কি কি আপডেট উঠে এলো তা বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। শুনানি নিয়ে আজ কি হয়েছে, সুপ্রিম কোর্ট কি ঘটলো, আজ শুনানি কি আজ হয়েছে, মামলার বিস্তারিত টাইম টু টাইম আপডেট থাকবে এই ভিডিওর মধ্যে। এবং এই মামলাটির পরবর্তী ডেট ফিক্সড হয়েছে এবং খুব শর্ট টাইমের ডেট রয়েছে। আমরা দেখবো সেই পরবর্তী ডেটটা কবে ঘোষণা করা হয়েছে এবং এই মামলার শুনানি সংক্রান্ত বিস্তারিত কি কি আপডেট উঠে আসে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার পাঁচ থেকে তা বিস্তারিত ব্যাখ্যা থাকবে। তো চলুন ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য, এবং অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন আমরা বিস্তারিত সরাসরি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবো আমরা। তো আজ এই DA মামলাটির বর্তমান স্ট্যাটাস যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো DA মামলাটি diary number three five two nine two দু হাজার বাইশের the state of West Bengal versus Confederation of State Government Employees. এই মামলাটি আজকের ডেট দেখুন বাইশ চার দু হাজার পঁচিশ তারিখে শুনানির জন্য ডেট রয়েছে। তো এই মামলাটি অনারেবল জাস্টিস বিক্রমনাথ স্যার এবং অনারেবল জাস্টিস সন্দীপ মেহতা স্যারেরা একান্ন নম্বর সিরিয়ালের শুনানির জন্য আজ লিস্টেড ছিল সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার পাঁচে। তবে ইতিপূর্বেই আমরা জানি যে এই মামলাটি অনারেবল জাস্টিস থ্রি জাজের বেঞ্চ ছিল, সেখানে অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার তিনি এই মামলাটি ইতিপূর্বে থেকে শুনানি করিয়ে আসছিলেন কয়েক এর আগের শুনানি থেকে, এবং তিনি এই মামলার সঙ্গে আজকেও যুক্ত ছিলেন। কিন্তু অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার তিনি আজ কোনো কারণবশত কোর্টরুমে উপস্থিত হননি, তিনি আজ অ্যাবসেন্ট ছিলেন কোর্টে, ফলে তিনি কোনো রকম ভাবে থ্রি জাজ আজ সিটিং হয়নি বা থ্রি জাজ বসেনি, দুটি জাজ দুজন জাজ বসেছিলেন বিক্রম নাথ স্যার অনারেবল জাস্টিস এবং অন্যদিকে অনারেবল জাস্টিস সঞ্জয় মেহতা সন্দীপ মেহতা স্যারেরা তারা এই সমস্ত মামলাগুলো শুনানি প্রক্রিয়ার জন্য তারা বসেছিলেন। তো ইতিপূর্বে এই মামলাটির ডেট ফিক্সড হয়েছে আমরা শুনানি প্রক্রিয়ার জন্য। তো আজ কি ঘটলো সারাদিন ধরে চলুন দেখে নিই। তো সকাল সাড়ে দশটার সময় থেকেই অনারেবল জাস্টিস মহাশয়রা পাঁচ নম্বর কোর্টরুমে শুনানি প্রক্রিয়া শুরু হয়েছে। যারা লাইভ স্ট্রিমিং দেখেছেন অবশ্যই আপনারা সমস্ত বিষয়গুলো জানেন। তো আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি বারোটা আটত্রিশ মিনিটে, সেই সময় আমরা যখন সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার পাঁচের দিকে নজর রাখছিলাম তখন এই যে সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছি এক নম্বর সিরিয়ালে যে সমস্ত মামলা ছিল সেগুলো ডিসমিস হয়ে গেছে, দু নম্বরের মামলাটি ওভার হয়ে গেছে, তিন নম্বরে ওভার হয়ে গেছে, চার নম্বরে ডিসমিস করে দিয়েছেন অনারেবল জাস্টিস মহাশয়রা। তো একটু নিচের দিকে যাবো আমরা, দেখলে বুঝতে পারবো যে ন নম্বর পর্যন্ত গেছে, কিন্তু ন নম্বরের মামলাটি ওভার হয়ে গেছে, কিন্তু সাত নম্বরের মামলাটি কিন্তু তারা ধরেননি। তো বেশ কিছুটা মামলা স্কিপ হয়েছে। আমরা জানি আজকের এই DA মামলাটি টপ অফ the বোর্ডে রাখার কথা ছিল। তো দশ নম্বরের শুনানি হয়েছে, এগারো নম্বরের শুনানি হয়েছে এবং বারো নম্বর তেরো নম্বর এভাবে শুনানি হয়েছে, এবং আমরা দেখতে পাচ্ছি চোদ্দ পনেরো এভাবে মামলাটিকেও শুনানি হয়েছে, কিন্তু ষোলো নম্বরে সেই বারোটা চল্লিশ মিনিটের সময় সেই সময় শুনানি হয়নি। এরপর আমরা দেখতে পাচ্ছি যে সেই সময় বারোটা উনচল্লিশ মিনিটে শুনানি চলছে, দেখুন একুশ নম্বর সিরিয়ালে এবং ডান দিকে হিয়ারিং অবস্থায় রয়েছে, অর্থাৎ বারোটা চল্লিশ মিনিটই ধরুন বারোটা চল্লিশে তখন একুশ নাম্বার সিরিয়ালে যে সমস্ত মামলা রয়েছে সেই মামলাটির শুনানি চলছে। তো আমরা জানি এই DA মামলাটিকে হাই অফ the board অর্থাৎ প্রথম সারির দিকে রাখার কথা ছিল, দশ নম্বর সিরিয়ালের শুনানির জন্য রাখার কথা ছিল, কিন্তু যখন একুশ নম্বর পর্যন্ত দেখলাম তখনও কিন্তু আমাদের একান্ন নম্বর সিরিয়ালের যে DA মামলা, সেই মামলার কি অবস্থান সেটা আপনাদের দেখাবো। তো টাইমটা দেখুন বারোটা উনচল্লিশ, সেই একই টাইম সেই সময় দেখুন একান্ন নম্বর সিরিয়ালে সেটা যাচ্ছি আমরা। তার আগে আমরা দেখে নেব তিপ্পান্ন নম্বর যে সিরিয়ালে রয়েছে, অর্থাৎ পিছনের দিকে যে সমস্ত মামলাগুলো লিস্টেড রাখা হয়েছিল সেই মামলাগুলো তিনি কিন্তু শুনানি করিয়েছেন, ওভার হয়ে গেছে, ডিসমিস করে দিয়েছেন। পঞ্চান্ন নম্বরে যে মামলা রয়েছে সেই মামলাগুলো কিন্তু প্রথম সারির দিকে নিয়ে এসে ওভার করে দেওয়া হয়েছে এবং পরবর্তীতে লিস্টেড করে দেওয়া হয়েছে। অর্থাৎ পিছনের দিকের মামলা যে টপ অফ the বোর্ডের দিকে এসছে সেটা কিন্তু কনফার্ম হয়েছে। এবার আমরা চলে যাব একান্ন নম্বরে আমাদের DA মামলার যে শুনানি প্রক্রিয়া সেখানে কি ঘটেছে দেখুন। তো একান্ন নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে State of West Bengal versus Confederation of State Government Employees, সেই সময় একান্ন নম্বরে অর্থাৎ বারোটা চল্লিশ মিনিটে সেই সময় একান্ন নম্বর সিরিয়ালের এই মামলাটির এখানে ডান দিকে কোনো রকম ভাবে স্টার্ট আছে কিন্তু কোনো কিছু শো করছে না, অর্থাৎ কোনো রকম ভাবে শুনানি হয়নি। লাইভ স্ট্রিমিং এ আমরা দেখেছিলাম সেটা। তো যখন একুশ নম্বরে শুনানি চলছে, আমরা জানি টপ অফ the বোর্ডে দশ নম্বর শুনানি প্রক্রিয়ার মধ্যে এই DA মামলাটিকে টপ অফ the বোর্ডের দিকে প্রথম দিকে মেনশনিং করিয়ে বা প্রথম দিকে শুনানি করাতে পারতেন, কিন্তু কোনো রকম ভাবে আজ প্রথম দিকে যে সমস্ত মামলাগুলো ছিল সব সব সিকোয়েন্সগুলো এমন ভাবে ছিল প্রত্যেকটা মামলায় কিন্তু দীর্ঘ সময় ধরে শুনানি প্রক্রিয়া হয়েছে। তার ফলে এই একান্ন নম্বরের সিরিয়ালের এই মামলাটিকে বা যে সমস্ত মামলাগুলো টপ অফ the বোর্ডে রাখার কথা ছিল সেই সমস্ত মামলাগুলো কিন্তু সমস্তটা টপ অফ the বোর্ডের দিকে যায়নি বা রিস্ক এই মামলাটি রিস্ক পায়নি। তার ফলে তিপ্পান্ন নম্বরের শুনানি প্রক্রিয়া হলেও একান্ন নম্বরের মামলাটি কিন্তু কোনো রকম ভাবে শুনানি হয়নি, যদি উল্লেখ করা ছিল টপ অফ the বোর্ডে রাখা হবে। এরপর আমরা যদি দেখি লাঞ্চের ঠিক আগের মুহূর্তে একটা এক মিনিট অর্থাৎ একটা সময় লাঞ্চ শুরু হচ্ছে, সেই সময় অবস্থা যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো বাইশ নম্বরে এই মামলাটির শুনানি প্রক্রিয়া চলছে, অর্থাৎ সেই বারোটা চল্লিশের পর থেকে একটা পর্যন্ত মাত্র একটি মামলা চলেছে, বাইশ নম্বরে শুনানি প্রক্রিয়া চলছে, অর্থাৎ লাঞ্চের আগে পর্যন্ত বাইশ নম্বরে শুনানি চলছে। তো লাঞ্চের আগে পর্যন্ত কিন্তু বেঞ্চ পরিবর্তন হওয়ার কথা ছিল, তো যেহেতু সঞ্জয় কারোল স্যার তিনি আজ উপস্থিত ছিলেন না, সেহেতু দুজন বিচারপতি তারা কিন্তু সারাদিন ধরেই শুনানি করিয়েছেন। এরপর দুটো ষোলো মিনিট অর্থাৎ লাঞ্চ যখন ব্রেক হওয়ার পর যখন শুরু হচ্ছে, অর্থাৎ লাঞ্চ ব্রেকের পর যখন এই যখন বিভিন্ন মামলাগুলো শুনানি প্রক্রিয়া শুরু হয়েছে তখন আমরা দেখতে পাচ্ছি একুশ নম্বরে অর্থাৎ বাইশের আগের মামলাটি শুনানি প্রক্রিয়া করছেন অনারেবল জাস্টিস মহাশয়রা, অর্থাৎ খুব একটা এগোতে পারেননি। এরপর আমরা দেখতে পাচ্ছি তিনটে তেতাল্লিশ মিনিটে প্রায় চারটের কাছাকাছি গিয়ে চারটে বাজতে পনেরো মিনিট বাকি থাকতে তখন সেই মামলাটি আমরা দেখতে পাচ্ছি উনচল্লিশ নম্বরের শুনানি চলছে, হিয়ারিং চলছে উনচল্লিশ নম্বর সিরিয়ালে, অর্থাৎ একান্ন নম্বর কিন্তু এখনো দীর্ঘ সময় বাকি রয়েছে, কারণ আর মাত্র পনেরো মিনিট হাতে রয়েছে। এরপর আমরা চারটের পর যখন নজর রাখছিলাম, যখন শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে, কোর্ট নাম্বার পাঁচে honourable justice Vikram Nath sir এবং honourable justice Sandeep Mehta sir whole day, দেখুন এখানে উল্লেখ করা রয়েছে হোল ডে, অর্থাৎ অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার তিনি কিন্তু আজ শুনানি করতে বসেননি, দুজন জাজ তারা কিন্তু আজ সারাদিন ধরে শুনানি করিয়েছেন। তো বিভিন্ন মামলাগুলোর স্ট্যাটাস আমরা ডান দিকে লক্ষ্য করতে পারছি, কি কি ঘটনা ঘটিয়েছে, কোন মামলাগুলো পরবর্তী শুনানির ডেট কবে দিয়েছেন সেগুলো আমরা ডান দিকে দেখতে পাচ্ছি। তো আমরা সরাসরি চলে যাব একান্ন নম্বর সিরিয়ালে DA মামলাটি ঠিক কি ঘটেছে। চলুন আমরা এই মুহূর্তে কিন্তু স্ট্যাটাস আপডেট করে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের ডিসপ্লে বোর্ডে, সেটা আমরা দেখে নিচ্ছি। তো আমরা চলে এসেছি সেই পজিশনটিতে, আমরা দেখতে পাচ্ছি একান্ন নম্বর সিরিয়ালে The State of West Bengal versus Confederation of State Government Employees D A মামলাটি দেখুন ওভার করে দেওয়া হয়েছে এবং not taken up not today, অর্থাৎ আজকে কোনো রকম ভাবে এই DA মামলাটির শুনানি ঘটল না, সুপ্রিম কোর্ট কোনো রকম ভাবে শুনানি করালো না। কারণ অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার তিনি এর আগে শুনানি করাছিলেন, তিনি আজ অনুপস্থিত ছিলেন, তার কারণে এই মামলাটি কোনো রকম ভাবে কিন্তু তারা অনারেবল জাস্টিস মহাশয় নতুন জাজেরা কিন্তু কোনো রকম ভাবে ধরেননি বা রিচও বাড়েনি। সেক্ষেত্রে এই DA মামলাটির পরবর্তী শুনানির ডেট ফিক্স করে দেওয়া হয়েছে, ইতিমধ্যেই আপডেট করে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে, সেটা আমরা দেখে নেব। তো আমরা চলে এসেছি মামলার বর্তমান স্ট্যাটাসে। মামলার বর্তমান স্ট্যাটাসে এই মুহূর্তে যে টেন্টেটিভ ডেট ইতিমধ্যে আপডেট করে দেওয়া হয়েছে, এবং একই পজিশনটি দেখুন উনত্রিশ চার দু হাজার পঁচিশ তারিখ কম্পিউটার জেনারেটেড ডেট, অর্থাৎ উনত্রিশে এপ্রিল এই DA মামলাটির শুনানি প্রক্রিয়ার জন্য ডেট ফিক্সড করে দিয়েছে সুপ্রিম কোর্ট, অর্থাৎ কয়েকদিনের মাথাতেই এই DA মামলাটির শুনানি প্রক্রিয়ার জন্য পুনরায় লিস্টেড হতে চলেছে অল্প সময়ের মধ্যেই। তবে এই DA মামলাটি পুনরায় কিন্তু অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যারের বেঞ্চে ফিরিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে, কেননা তিনিই শুনানি করাচ্ছিলেন। পাঁচ নম্বর বেঞ্চে কিন্তু ইতিপূর্বে শুনানি হয়নি, অন্য বেঞ্চ ছিল, অর্থাৎ অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার তিনি যে বেঞ্চে বসেন সেই বেঞ্চে কিন্তু এই মামলাটি ফিরে যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। তো এই মামলা দেখা যাক উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে কি ধরনের আপডেট উঠে আসে তা পরবর্তীতে আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।